দুই রাঙ্গি সহ শ্রীবৎসরাজার স্বরাজ্যে গমন। রাঙ্গি মানে রানী, দুয়ো রানী।
দুয়ো রানীকে লইকে, হ্যাঁ, নিজের রাজ্যে আতে গেল।
আরে যুধিষ্ঠির জিজ্ঞাসেন কহ গদাধর, বরদাতা হয়ে শনি গেল অন্তঃপুর।
যুধিষ্ঠির ভগবানকে জিজ্ঞাসা করে শনি বরদাতা দেইকে আর ও অন্তর্ধান হলাক।
আর তদন্তরে বাহু রাজা শ্রীবৎস নৃপতি, কি করিল বিস্তারিয়া কহ লক্ষ্মীপতি।
বাহু রাজা আর শ্রীবৎস রাজা, হে লক্ষ্মীপতি, তারপরে ইয়ারা কি করলো সেইটা বিস্তার করে শোনাও।
আর মাধব কহেন রাজা কর অবধান, বর দিয়া শনি যদি গেল নিজ স্থান।
তখন ভগবানকে, হে রাজা, শনি বর দিয়েকে গেল, অন্তর্ধান হইল, সেইটা শোনো।
আর আনন্দিত বাহু রাজা পুত্রের সহিত, নট নটী আনাইয়া গাওয়াইল গীত।
বাহু রাজা পুত্র সমেত কিনা কেরলাক, নৃত্য গীত যারা গাহত সেই তারাকে ডাকা লেইকে নানা রকম আনন্দ চলে।
ওকর এলাকাক ভালো ভালো নাচনি গিলাকে ডাকলে।
সবকে ডাকা লেইকে আর গান গাওয়া হত।
আর নানা বাদ্য মহোৎসব প্রতি ঘরে ঘরে, হাস্য পরিহাসে কেহ পাশা ক্রীড়া করে।
তারা কিনা কেরত, হাস্য উপহাস নানা রকম ক্রিয়া কেরত, এরকম ভাবে আনন্দ চলে।
আর অস্ত্র লুফালুফি করে ধনু কি তরকি, কেহ ভোজ বিদ্যা খেলে চক্ষে দিয়া ফাঁকি।
এই অস্ত্র লখালখি ধনুর আর কিনা কেরত নানা রকম বিদ্যা চোখে দেথিন ফাঁকি, এরকম ওরা আনন্দ চলে হেন।
আর বাদ্য অন্বেষণ কেহ করে কোন স্থানে, কেহ নাচে কেহ গায় আনন্দ বিধানে।
নানা রকম বাদ্য বাজে, কেউ নাচে অত কেউ গাওত, এরকম আনন্দ চলে হে।
আর রোপাইল সারি সারি গুবাক কদলী, চন্দনের ছড়া দিয়া নাচিলেক ধূলি।
সারি সারি কলা গাছ লাগালাক আর চন্দনের ছড়ায় ধুরা গিলাকে সব বেসাই দিলে।
আর দিব্য রত্ন অলঙ্কারে বেশভূষা করে, অগুরু চন্দন চুয়া পুষ্পমালা পরে।
লৌতন লৌতন বসন, মালা, হ্যাঁ, চন্দন এরকম কে লেকে আর আনন্দ চলে।
আর যতনে পরয়ে কেহ উত্তম বসন, কোন নারী ত্বরা করে করিল রন্ধন।
উত্তম উত্তম বসন পিঁধে লেকে কিনা কেরত ন কোনো রানী রাঁধা বাটা নানা রকম চলে।
আর চর্ব চোষ্য লভ্য পেয় করি আয়োজন, কোন কোন স্থানে হয় ব্রাহ্মণ ভোজন।
লভ্য চোষ্য নানা রকম খায়েক, সেইগুলা কিনা কেরত ন বামুনরা কোনো কোনো জায়গায় ভোজন কেরত।
আর নগরের মধ্যে হইল ঘোষণ, মালিনীর গৃহে ছিল শ্রীবৎস রাজন।
তো কোনো কোনো গৃহস্থ নানা রকম উৎসব চলে, আর মালিনী গৃহস্থ শ্রীবৎস রাজা আহে আর কি।
আর ধন্য বাহু রাজ ঘরে ভদ্রা জন্মেছিল, যাহা হতে বাহু রাজা শ্রীবৎস পাইল।
তো বাহু রাজা ঘরে ভদ্রা জন্ম রে, এ জন্য শ্রীবৎস রাজাকে পাওলে।
আর এই রূপে মহানন্দে রহে সর্বজন, কতদিন বঞ্চে তথা শ্রীবৎস রাজন।
তো এ মতন কেলেইকে কিছুদিন রাজা আর কিনা সেখানে দিনপাত কাটলাক।
আরে একদিন প্রভাতে করিয়া স্নান দান, যান রাজা সানন্দে শ্বশুর সন্নিধান।
তারপরে একদিন কিনা কেরলাক, রাজা স্নান ধান কেলেইকে শ্বশুরেকর পাশ দিকে আর কিনা শ্রীবৎস গেলাক।
আর করজোড় করি কহে শ্রীবৎস রাজন, অবধান কর রায় মোর নিবেদন।
শ্রীবৎস রাজা জোড়হাত কেলে লেকে বাহু রাজা কেহে, শ্বশুর কে, আমি যেটা কেহ সেইটা শুনে।
আর আজ্ঞা কর নিজ দেশে করিব গমন, বহুদিন দেখি নাই জাতি বন্ধুগণ।
গাতি বন্ধুগণ।
হ্যাঁ। হে শ্বশুর, আজ্ঞা কেরে, আমি ঘাট যাম, অনেক দিন পরে গাতি বন্ধু তারাক সঙ্গ দর্শন হয়নি।
আরে বাহু রাজা কহে, বাপ কি কথা কহিলে? পূর্ব পুণ্য ফলে বিধি তোমারে মিলালে।
তো বাহু রাজা কে, হে বাছা, তুমি কি বললে? পুণ্য ফলে তোমাকে মিলাইল।
এই রাজ্যে রাজা তাত হইবে আপনি, কি কারণে হেন কথা কহ নৃপমণি।
এই রাজ্যের রাজা হবে তুমি, তো কেনে এই বাক্যটা বললে কে?
আরে রাজা কহে, যত কত স্নেহের কারণ, আরে অদ্য আমি নিজ রাজ্যে করিব গমন।
শ্রীবৎস রাজা কেরে, কিটা স্নেহ বসে তো বললে, তো কে নিজ রাজ্যে আমি করিব গমন।
আরে নিশ্চয় বুঝিয়া মন বাহু নৃপবর, সারথির আজ্ঞা তবে করিল সত্বর।
সেইটা শুনিলেকে বাহু রাজা সারথিকে অর্ডার করলে।
আরে আজ্ঞা মাত্র সারথি চলিল শীঘ্র গতি। আর রথ সাজি সেই ক্ষণে আনিল সারথি।
সারথি অর্ডার পাওয়া মাত্র গেলাক আর রথকে সাজাই সুজাইকে আর লেলে আনলে।
আর রাজা বলে, সৈন্যগণ সাজ সর্বজন, শ্রীবৎস কহিল নাহি, আর শ্রীবৎস কহিল রাই নাহি প্রয়োজন।
তো বাউ রাজাই কে সব সৈন্য সাজো, তখন ইধার দিকে শ্রীবৎসই কে ওগুলার প্রয়োজন নাই গে।
আর দক্ষিণ সমুদ্র পারে আমার বসতি, সৈন্য সেনা কেমনে যাইবে ঘোড়া হাতি।
দক্ষিণ সাগরে উপারে আমার ঘর আছে, তো এই যে হাতি ঘোড়া কেমনে উপার পাইরাবে?
আর রাজা বলে কেমনে যাইবে তুমি তথা। শ্রীবৎস বলে রাজা উপায় দেবতা।
তো কে তাহলে কি করে তুমি উপার যাবে? তখন রাজা এদের দিকে কে আমার উপায় আছে দেবতা।
তাল ও বেতালে রাজা করিল স্মরণ। স্মরণ মাত্রেতে তারা আসে দুইজন।
তখন রাজা কিনা কেরলা, তাল বেতালকে স্মরণ করলেন, স্মরণ কেরা মাত্র দুইজন সেখানে হাজির।
আর হাসিয়া কহিল দোহে কি আজ্ঞা কর? শ্রীবৎস কহিল মোরে নিজ রাজ্য লহ।
তো তাল বেতাল হাসি লেগে কে ঠিক যে কি আজ্ঞা আমরাকে করছে। তখন রাজা কে আমার নিজের রাজ্যে তোমরা নিয়ে চলো।
আর শ্বশুরে প্রণাম করে উঠে রথ পরে। চিন্তা ভদ্রা বলে নৃপ ডাকিল সত্বরে।
শ্বশুরকে প্রণাম কে রাজা উঠে গেলা, আর চিন্তা আর ভদ্রাকে তখনে ডাক দিলেন।
আর দোহে বাহু রাজপদে বিদায় মাগিল। চিন্তা ভদ্রা দোহে আসি রথে আরোহিল।
তখন তারা কিনা কেরলা, বিদায় মাগলেথিন, আর চিন্তা আর ভদ্রা লেকে আর রথে উঠি গেল।
আর চূড়ায় বসিল তাল বেতাল সারথি। বায়ু বেগে যায় রথ সুললিত গতি।
তখন তাল আর বেতাল রথকে ছুটালে ঠিক তো বায়ু বেগে যায় তখন রথ।
আর নিমিষেতে 10,000 যোজন যায়। রাজা কহে কহ তাল এ কোন স্থান।
তো 1 সেকেন্ডের মধ্যে 10 যোজন গাড়িটা চলে যায়। তো রাজা জিজ্ঞাসা করেন যে কত দূর এই জায়গাটা, কোন জায়গা কোন জায়গা বটে?
বটে? এই জায়গাটা কোন জায়গা?
আর তাল বলে, এই দেখ সুরভি আশ্রম। কহিতে কহিতে পায় কাঠুরে ভবন।
তখন তাল কে দেখ যে এইটাও সুরভির ভবন বটে। সেইটা গল্প করতে করতে ও কাঠুরি দেশ আর কিনা গাড়ি চলে গেলে।
আর তাল কহে, মহারাজ কর অবধান, পোড়া মৎস্য জলে গেল দেখো সেই স্থান।
তো তাল কে কিনা, হে রাজা, এই যে পোড়া মাছটা যে জায়গাটায় তোর পালান ছিল, সেই জায়গাটা চলে এলো গাড়ি।
আর ভাঙা নাই সনিয়া সে কথা হরে নিল, নিমিষেতে সেই স্থান পশ্চাৎ হইল।
আর যেখানে সেই নদী আর কিনা ধনটা হরণ করেন, সেই জায়গাটা পৌঁছালো, আর তারপরে নিজের রাজ্যে ঢুকি গেলে গাড়ি।
আর ক্রমেতে পাইল আসে আপন ভবন। তাল কহে, নিজ রাজ্যে আইলা রাজন।
তখন তাল কে দেখ, হে রাজা, তোমার নিজ রাজ্যে পৌঁছে গেল রথকে।
আর রথ হইতে রাজা রানী নামি তিন জন। পদব্রজে ধীরে ধীরে করেন গমন।
তখন রথলে রাজা রানী নাভিলে লিকে আর ধীরে ধীরে আর কিনা পদব্রজে চলি যাহাত।
আর শুনিল নগর লোক আইল রাজন, মৃত শরীরেতে যেন পাইল জীবন।
তো রাজ্যে গিলাই শুনি পাওলা যে রাজা নিজে আগমন কেরলা, তো ওরা কেসন জানি পাওলা? মরল দেহটা যেসন জীবন পাওলা, সেই রকম আর কিনা ভাবটা ওরা জানি পাওলা।
আর বাম পার্শ্বে দুই রানী সিংহাসনে রাজা, পাত্র মিত্র সবে আসি করিলেক পূজা।
তো রাজার বাঁ দিকে দুয়ো রানী আর রাজা সিংহাসনে বেসলাক, আর যতেক প্রজারা লেকে তাকর পূজা সেবা করে লাগলা।
আর পূর্বের সুহৃদ বন্ধু যতেক আছিল, ক্রমেতে আসিয়া সবে একত্র হইল।
তো পূর্বে ককর বন্ধু যতেক রেলথিক তারা সব আইলে লেকে সব একত্র হয়ে গেলা।
আর বান্ধব সানন্দ নিরানন্দ রিপুগণ, পূর্বমত রাজা রাজ্য করেন শাসন।
তো যখনই ধার দিকে রাজা আই গেলা, তো পূর্বে যেসন প্রজাকে পালন করে এলেন, দুষ্ট দমন, সেই মতন রাজ্য চালাও লাগল।
আর চিন্তা ভদ্রা দুই রানী পরম শীতলা সুশীলা।
সুশীলা।
আর চিন্তা ভদ্রা দুই রানী পরম সুশীলা, ক্রমে ক্রমে শত পুত্র দোহে প্রবেশিলা।
তো দু রানী খুব ঠান্ডান্বিত, ক্রমে ক্রমে তারা পুত্র 100 জন্মালেন।
আর দুই রানী গর্ভে জন্মে দুই কন্যা ধন, অমৃতেতে অভিষিক্ত হইল রাজন।
দুই রানী দুইটি কন্যা জন্মাও রেথিন, সেই এরাকে দেখিলে লিকে রাজার মনটা খুব আনন্দিত হলো।
আর বহুকাল রাজ্য করে শ্রীবৎস রাজন, ধর্ম কর্ম করে যত না যায় বর্ণন।
তারপরে শ্রীবৎস রাজা রাজত্ব চালায়, ধর্ম কর্ম তো যেটা কেরেসা ধর্ম কর্ম সেটা আর বর্ণন না যায় কে।
আর রাজসূয় অশ্বমেধ করে বরাবর, দানেতে দরিদ্র কেহ না রহিল আর।
অশ্বমেধ রাজসূয় যজ্ঞ আর দান কেরে তো পৃথিবী ওকর সমান কেউ আর গরিব নাই ওকর দেশে। আবার।
আর দীর্ঘকাল রাজ্য করে পরম কৌতুকে, অন্তকালে রানী সহ গেল বিষ্ণু লোকে।
না।
আমি ওইদিকে যাবো। হ্যাঁ, ওইদিকে পায়রা তো।
তোরা এদিকে, তোরা এদিকে পায়রা।
হ্যাঁ, ওইদিকে আমি ওইদিকে যাবো।
এইঠি নাই, তুই এইঠি, এইঠি।
বস্তা।
আর অতএব যুধিষ্ঠির করি নিবেদন, দৈবাধীন কর্মে শোক করায় কারণ।
বল।
বল। তুই থাক ওইদিকে যা।
বলবি তো কেন?
এই দিনটা ঢুকে না।
ওইটি নেই করো।
না তো হচ ফচ করেন তখন আবার।
কে জানে?
না, না, না।
আচ্ছা,
ওরা করতে ভালো থাকে।
হ্যাঁ, গুড়ু সুড়ু থাকবে।
কি কি বললো এবার বল।
কি অতএব যুধিষ্ঠির করি নিবেদন, হ্যাঁ, দৈবাধীন কর্মে শোক করা অকারণ।
হ্যাঁ, এটা যুধিষ্ঠির বলছে।
হ্যাঁ, ভগবানকে।
তাহলে শোকটা করাটা অকারণে বটে, দৈবে এটা ঘটেছে।
ঠিক।
আর শ্রীবৎস চরিত্র আর শনির মাহাত্ম্য, যে বা শুনে যে বা পড়ে সে হয় পবিত্র।
শ্রীবৎস রাজাক আর শনির কথাটা যে শ্রবণ করে বা পাঠ করে, তাকর শরীরটাও পবিত্র হবে।
আর কদাচ শনির কোপ তাহারে না হয়, শাস্ত্রের বচন এই নাহিক সংশয়।
তো যে এ পাঠটা শুনে তাকর শনিক আকর্ষণ ওই কেরেক নি তাকে। আর কি না হবে একটু শেষটা?
ওটাই।
হ্যাঁ।
আর যে জন শনির ধ্যান করে বা 12 মাস, বিপদ না হয় তার কহে কাশীদাস।
তো শনিক অর্চনা যে 12 মাস কেরে, তাকর কিন্তু কোনোদিন বিপদ হবে নি। আর সেদিনটাও কি এলেক যে, হে যে শ্রীবৎস রাজা অর্চন যেই কেরে, শনি নিজে বর দিলেক যে সেঠিন আমি আর থাকম নি। হ্যাঁ।
নল রাজাকেও দিয়েছে।
নল রাজাকেও দিয়েছে।
ইউটিউবে যারা এই ভিডিওটা দেখছেন, অবশ্যই একটা like, comment, share করে দিবেন।